তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। তো এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো জাফলং এর ভিডিও। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আমরা শাহপরান মাজার থেকে ডাইরেক্ট চলে যাব জাফলং, এবং এখান থেকে প্রায় জাফলং দূরত্ব ষাট কিলোমিটার রাস্তা। তো এখন আমাদের এটুকু যেতে হবে। জাফলং যাওয়ার পথে আমরা সবাই রাস্তার দুপাশে প্রাকৃতিক দৃশ্য দেখে সবারই মন মুগ্ধ হয়ে যায় এবং আমরা সেদিকেই তাকিয়ে থাকি। এবং এই রাস্তাগুলো খুবই সুন্দর একটি রাস্তা, যেগুলো দেখার মতনই একটি জায়গা। এখানে রাস্তার পাশে বিলগুলো খুবই সুন্দর, যা বলার মতো না। তো আমরা রাস্তার সৌন্দর্য দেখতে দেখতে চলে আসলাম জাফলং। তো আমরা এখানে প্রথমেই নেমে আগে সকালের খাবারটা খেয়ে নিব, কারণ আমরা সকাল নয়টার দিকে এখানে এসেছি। এবং এখানে উপরে আপনারা ভাতের খুব ভালো একটি হোটেল পেয়ে যাবেন, যেখানে আপনারা খাবার খেতে পারবেন। এবং এখান থেকে আমরা সোজা চলে যাব নিচে। এখান থেকে প্রায় আমাদের তিনশো সিঁড়ি নামতে হবে নিচে। তো এখন আমরা সবাই সিঁড়িতে নিচে নামছি এবং নিচে নেমে আমরা পিকনিক স্পটে চলে যাব। তো এখানে নামার সময় আমরা খুব সুন্দর একটি প্রাকৃতিক দৃশ্য দেখতে পাচ্ছি এবং ওই পাশে পাহাড়ের উপরে দেখা যাচ্ছে ইন্ডিয়ার বাড়ি এবং নিচে জাফলংয়ের ছোট ছোট কিছু দোকানপাট। এখানে দেখতে পাচ্ছেন অনেক দোকানপাট। আমরা সকালে আসার কারণে এগুলো বন্ধ, এখনো এগুলো খুলেনি। আমরা প্রায় বারো জনের মতন এসেছি এবং এখানে আমরা সেই জাফলংয়ের নদীর কাছে হেঁটে হেঁটে যাচ্ছি। তো নদীর কাছে যেতে আমরা এখানে দেখলাম অসংখ্য পাথর এবং এই পাথরগুলো খুবই বিপজ্জনক। আপনারা আপনারা অবশ্যই এই পাথরগুলো দেখে ভালো করে আসবেন। আমরা এখানে অনেক সকালে এসেছি, তাই এখনো কোনো মানুষ এখানে এসে পৌঁছায়নি, তাই আমরা আগে এখানে ঘুরে ঘুরে দেখব। দুপুরে প্রচন্ড রোদের কারণে অনেক গরম, তাই আমরা কয়েকজনে মিলে এখানে গোসল করলাম এবং এর পানি অনেক ঠান্ডা এবং এর পাথরগুলো অনেক পিছল। আপনারা যদি কেউ এখানে এসে গোসল করেন অবশ্যই। তো এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ এবং দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, এবং আমার চ্যানেলটি একটা সাবস্ক্রাইব করে দিবেন।